স্বাধীনতা যুদ্ধে শহীদ 30 লক্ষ মানুষের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত।
The grace of God that I have seen.
56,000 বর্গমাইলের এই ভূখণ্ড যদি মানচিত্র আর লাল সবুজের পতাকা উড়িয়ে আগামী এক কোটি বছরও টিকে থাকে, তবুও কোটি বছরের ইতিহাসে আমাদের শ্রেষ্ঠ অর্জন হয়ে থাকবে ৭১-এর রক্তে কেনা স্বাধীনতাটাই। কারণ মুক্তিযুদ্ধ ৭১ শুধু ইতিহাসই নয়, এটি আমাদের অস্তিত্বের শেকড়, জাতি হিসেবে আমাদের আত্মপরিচয়ের মূল। স্বাধীন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চিরন্তন, আর ২৪-এর বর্ষা বিপ্লব সেই দেশপ্রেমেরই আধুনিক বিচ্ছুরণ, যে অভ্যুত্থানের সূত্রও ওই একই, জাতি হিসেবে আমাদের আত্মপরিচয় সমুন্নত রাখা। প্রতিবেশী হিসেবে যদি ভারত সাম্রাজ্যবাদী না হতো, মাত্র ৫ দশক নয়, ওই এক কোটি বছর পরেও পাকি হানাদারদের প্রতি করুণা করত না বাংলাদেশিরা। ২৪ উত্তরেই বাংলাদেশে মুক্তিযুদ্ধ আরও বেশি প্রাসঙ্গিক, কেননা এখনই সুযোগ মুক্তিযুদ্ধের আওয়ামী ন্যারেটিভ গুঁড়িয়ে দেয়ার, স্বকীয় জাতির গর্বিত ইতিহাস সার্বজনীন করার। ৭১ সবার, স্বাধীনতার চেতনা সবার, বাংলাদেশি জাতীয়তা এই ভূখণ্ডের সব বাসিন্দার, এটা সার্বজনীন। শ্রদ্ধা সব শহীদদের প্রতি, কৃতজ্ঞতা দেশমাতৃকার সেবায় নিবেদিত সব প্রজন্মের বীরদের প্রতি।